রোজার কোনো প্রকার আগাম প্রস্তুতি নিতে পারি নাই, তারপরে ছোট ছোট দুই বাচ্চা নিয়ে যেভাবে রোজাগুলো কাটছে, তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে আমি তো ভাবছিলাম যে এবার ইফতার হয়তো বা করতেই পারবো না, তারপরে সব কিছু খুব সুন্দরভাবে ম্যানেজ হচ্ছে। আসলে আল্লাহ সব কিছু ম্যানেজ করে দেয়। আসসালামু আলাইকুম। এই যে আগে থেকে রোজার কোনো রকম আগাম প্রস্তুতি নিতে পারি নাই, তো আজকে হচ্ছে আমি ইফতারের পরে যে কাজটা করেছি সেখান থেকে ব্লগটা শুরু করেছি আর দ্বিতীয় রোজার ইফতার পর্যন্ত রেখেছি। আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। নতুন আরও একটি ডেলি ব্লগ দেখার জন্য সবাইকে Ishras Mom চ্যানেলে আর একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ব্লগটাও ভালো লাগবে। এই যে আমি ইফতার করে তারপর তো অনেক কাজ থাকে, তো সেগুলো সেরে নিচ্ছি। এখন হচ্ছে রাতের খাবারটা খাবো। তার আগে ভাবলাম ওই যে বেগুন কেটে রেখে দিয়েছিলাম আমি, তো এখানে একটা বেগুন কাটছে আর একটা বেগুন দিয়েই কিন্তু আমাদের পাঁচ ছ দিন চলে যাবে। যেহেতু আমি খুব বেশি একটা করি না, দেখা যায় মানুষ যে কয়জন তার চেয়ে দুই একটা বেশি করি। তো ওইটাই হচ্ছে প্রসেসটা ফুল কমপ্লিট করে তারপর রেখে দিলাম। আর এটা এখন অনায়াসে আমি যখন বেগুনি করব শুধু নামিয়ে বেসন দিয়ে ডুবিয়ে ভেজে নিতে পারবো। পরের দিন যে রান্না করব তো তার জন্য আমি এখানে কয়েক টুকরা মাছ নামিয়ে ভিজে নিয়েছিলাম, আর ওইটা এখন সব কিছু দিয়ে মেরিনেট করে ফ্রিজে রেখে দিব, যাতে করে পরের দিন কাজটা একটু সহজ হয়। আর আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে এবার রোজাটা খুব ভালোভাবে কাটছে আর আমি দিনের বেলা অনেকটা সময় পাই। তো এখানে এই যে এই রোলটা আমি কিন্তু ফার্স্ট রোজার দিন ভেজে নিছিলাম, তবে ওইটা টেবিলে দেওয়ার কথা মনে ছিল না, ওইটা রয়ে গেছে, তো ওইটাই রেখে দিলাম, সমস্যা নাই, পরের দিন হচ্ছে আবার ইফতারে খেয়ে নিতে পারবো। এখন চলে আসলাম ফিল্টারে পানি দেওয়ার জন্য। আর মেয়ে হচ্ছে আজকে রোজা রাখেনি, আজকে কিন্তু দ্বিতীয় রোজার আমি ব্লগটা শেয়ার করছি। ওকে অনেকবার ডাকছিলাম, পরে ওঠে নাই, তো ওই কারণে আর উঠায়ও নাই। তো তো হচ্ছে যখন খেয়ে দিয়ে তারপর স্কুলে চলে গেছে, আর যাওয়ার সময় বলছিল যে ফিল্টারে পানি নেই, তো ওইটা আগে দিয়ে নিলাম। আর আমি কিন্তু বেগুনগুলো হচ্ছে যতটুকু পানি ছিল টিস্যু দিয়ে একদম চেপে মুছে তারপর রেখে দিয়েছি। তো এখন এই যে ফিল্টারের নিচে দেখতে পাচ্ছেন একটা বেডশিট তুলে রেখেছি, তো ওইটাই ভাবলাম যে মেশিনে দিয়ে দেই। আর আরিশ যখন ঘুম থেকে উঠবে তখন ওই ঘরে বেডশিটটাও তুলে হচ্ছে মেশিনে দিয়ে দিব। তো রোজার তো আগাম প্রস্তুতি কিছুই নিতে পারি নাই, কোনো একটা ইফতারও ফ্রোজেন করতে পারি নাই। তো অনেক বেশি চিন্তা হচ্ছিল যে আসলে সব কিছু ম্যানেজ করতে পারবো কি না। আর শেষমেশ ভাবছিলাম যদি নাই পারি তাহলে প্রতিদিন দেখা যাবে ভাত মাছ এগুলোই খাবো ইফতারিতে। তো ইনশাল্লাহ সব কিছুই সুন্দরভাবে ম্যানেজ হচ্ছে। আর আমার তো এখন মনে হচ্ছে যে রোজাগুলো খুব ভালো কাটছে, তারপরেও আমি দিনের বেলা অনেকটা সময় পাই।
যদিও আমি রাতে টুকটাক কিছু কাজ এগিয়ে রাখি পরের দিনের জন্য, তো ওই কারণে দেখা যায় দিনের বেলাটা অনেকটা সময় পাওয়া যায়। তো আসলে আমরা যতই টেনশন করি না কেন, আল্লাহ কিন্তু আমাদের জন্য সব কিছু সুন্দরভাবে ব্যবস্থা করে রাখে। তো এখন এই যে আমি বেডশিটগুলো দিয়ে তারপরে এখানে চলে আসছি কাঁথাগুলো উঠিয়ে নিতে। বাবুর কাঁথা কিছু ব্যালকনিতে দেওয়া ছিল, তো এগুলো শুকিয়ে গেছে। আর বেডশিট এখনও ধুতে দেই নাই, দেখি আরিশ উঠলে যখন ওইটা তুলবো ভাবছি তখন ধুয়ে নিব। অনেক সময় এমনও হয় বেডশিট মেশিনে দিয়ে রাখি, তবে একদিন পরে দেখা যায় ধুতে দিতে হয়। কাঁথাগুলো তুলতে এসে দেখলাম গাছের অবস্থা একদমই খারাপ, একদম পানি নেই, একদম শুকিয়ে গেছে মাটিগুলো। তো ভাবলাম যে একটু পানি দিয়ে দেই। আর যে কথাটা আপুদের সাথে শেয়ার করব, তো অনেক আপুরাই কিন্তু আমার কমেন্ট বক্সে এরকম কমেন্ট করেন যে আমার হাজব্যান্ড কোথায় থাকে, আমরা একা থাকি কি না, তারপর আমার হাজব্যান্ড কি করে। আমি ভাবছি যে এটাও যেহেতু আমার একটা পরিবার, তো আমার আপুদের কিন্তু আমার সম্বন্ধে সব কিছুই জানার অধিকার আছে। তো ইনশাআল্লাহ আজকে তো সময় নেই, একটু সময় নিয়ে আপনাদের সাথে পরবর্তী কোনো ব্লগে সব কিছুই শেয়ার করার চেষ্টা করব। আর আপনারা আমার সাথে থাকলে ধীরে ধীরে সব কিছু জানতে পারবেন। তো এখন এই যে চলে আসলাম কিছু রিফিলের কাজ করতে। তো যেগুলো একদমই শেষ হয়ে গেছে তো ওইগুলোই নিয়ে নিলাম, একটু রিফিল করে নিব। এখানে লবণ কালকে শেষ হয়ে গেছিলো, ওইটাই হচ্ছে আমি ধুয়ে রেখেছিলাম। তো দেখলাম হালকা একটু পানি পানি আছে, ওইটা একটু টিস্যু দিয়ে মুছে এখন লবণটা রিফিল করে নিব। আর একটা কথা শেয়ার করি আপনাদের সাথে, সেটা হচ্ছে আমি গত ভিডিওতে আপুদেরকে বলেছিলাম যে আমি তরকারি রান্না করছি, তবে তরকারিতে আমি একটা জিনিস দেই নাই, যে আপনারা দেখি বলতে পারেন কি না। তো কথা আপু, সেই সাথে আরেকটা আপু কিন্তু কমেন্ট করে জানিয়েছেন যে আমি তরকারিতে হয়তো বা হলুদ দেই নাই। একদম ঠিক কথা আপু। তো আমার হচ্ছে যেহেতু আমি রাত দুইটায় রান্না করছিলাম, মানে একদমই সময় পাই নাই, তো আমি শোয়ার আগে রান্না করে একদম খেয়ে তারপরে শুইছি আর কি। তো আমি হচ্ছে হলুদ যখন দিব দেখি মুরগি রান্না করার পর হলুদের গুঁড়া একদমই শেষ। আমি ভাবছি যে ক্যাবিনেটের মধ্যে হয়তো বা আছে, তো খুঁজে দেখি মানে কোথাও নেই হলুদ, মানে ঘরে একদমই শেষ। তো কি আর করব, এমনিতেই পরে হলুদ ছাড়াই তরকারিটা রান্না করে ফেলেছিলাম। তবে তরকারিটা খেতে মজা হয়েছিল, দেখতে হয়তো বা খারাপ লাগছিল। তো আপুরা বলতে পারছে, আর এই জন্য ভাবলাম যে বলে দেই। তো আপুরা কিন্তু আসলেই অনেক দেখা যায় মনোযোগ দিয়ে ভিডিও দেখেন, এই কারণেই ধরতে পারছেন যে আমি আসলে কি দেই নাই। কথা বলতে বলতে এই যে এখানে তিন দুই বাথরুমে সেই সাথে ওয়াশিং মেশিনে দেওয়ার জন্য পাউডার, সাবান এগুলো সব কিছু রিফিল করে নিলাম, সাথে বেসিংয়ের হ্যান্ড ওয়াশটাও রিফিল করে নিলাম। আমি অফ ক্যামেরাতে আজকে বেসিংয়ের মিরর সহ বেসিংয়ের চারপাশ, বেসিং সব কিছু অনেক সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তো এখন যেগুলো রিফিল করে নিলাম সেগুলো যার যার জায়গায় বসিয়ে দিচ্ছি।
আর এই টুকটাক কাজগুলো করে নিতে দেখা যায় অনেকটা সময় চলে যায়। তো এই যে দুই বাথরুমের দুইটা কৌটা হচ্ছে দুই বাথরুমে রেখে দিলাম। তো দেখা যায় সব কিছু হাতের নাগালে পাওয়ার জন্য একটু এরকম ব্যবস্থা করে রাখি। এখন হচ্ছে আমি স্কুল থেকে এসে আবার ভিডিওটা অন করেছি, সরি ক্যামেরাটা অন করেছি। তো স্কুলে চলে গেছিলাম, মেয়ে তো আজকে রোজা নেই, তো ওকে নিয়ে এসে ও আগে গোসল দিয়ে নিচ্ছে, আর এখন হচ্ছে ওকে খেতে দিচ্ছি আমি। খেয়ে ওকে খাবার দিয়ে আমি গোসলে ঢুকে যাব। আরিশ ঘুমাচ্ছে। আমি গত ব্লগে কয়েকটা আপুর নাম বলেছিলাম যে আপুরা কমেন্ট না করলে মনে হয় আপুরা যেন আমার সাথে নেই। তো আপুরা কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তো আমার অনেক বেশি ভালো লাগছিল তখন। আপুরা নাকি সবসময় আমার ভিডিও দেখেন, তবে আপুদেরও কিন্তু বাচ্চা আছে, তো বাচ্চা সামলে দেখা যায় অনেক সময় কমেন্ট করা হয় না। আপু তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সুমি আপু হচ্ছে জানতে চেয়েছিল প্রেশার কুকারে আমি কিভাবে ভাত রান্না করি যাতে ডিটেলস দেখাই। এর আগেও কিন্তু আমি ভিডিওতে দেখিয়েছি আপু, তো তুমি যখন বলেছো ইনশাল্লাহ আবারও চেষ্টা করব কোনো একটা ভিডিওতে দেখিয়ে দেওয়ার জন্য। আর আপুর হচ্ছে প্রেশার কুকারে ভাতটা নাকি একদমই হয় না, না হয় চাল হয়, না হয় একদম মানে গলে যায়। তো ইনশাল্লাহ চেষ্টা করব আপু। তো গোসল করে নামাজ আদায় করে তারপর একদম চলে আসলাম ইফতারে প্রিপারেশন নিতে। এখনও কিন্তু আরিশ ঘুমাচ্ছে। আরিশ মাশাআল্লাহ এখন দেখা যায় ওই যে ঠান্ডার ওষুধ খাচ্ছে, তো এই কারণে একটু ঘুমাচ্ছে বেশি। অনেক আপুরা জিজ্ঞেস করেছিলেন যে আরিশ কেমন আছে, যাতে করে আমি জানাই। তো আলহামদুলিল্লাহ আপু এখন ভালো আছে। আগামীকাল ডাক্তার দেখাবো ভাবছি, তো দেখাই দেখি ডাক্তার কি বলে। আমি দেখা যায় সব সময় তিনটা কি সাড়ে তিনটা এই টাইম এই টাইমটা থেকে ইফতারের আয়োজন শুরু করি, যেহেতু ছোট বাচ্চা নিয়ে অনেক সময় দেখা যায় লেট হয়ে যায়। তো এখন হচ্ছে আমি প্রথমে ফলগুলো কেটে নিয়েছি, সেই সাথে লেবুর পানি দিয়ে হচ্ছে শরবতটা ভিজিয়ে রাখলাম চিনি। আর এখন হচ্ছে আমি বুটের ছোলাটা ভেজে নিছি। আর এখন ওই যে মাছগুলো মেরিনেট করে রাখছিলাম ওগুলোই ভেজে নিচ্ছি। এখন কিন্তু আমার হাতে অনেকটা সময় আছে, আজকে অনেকটা আগে হচ্ছে ইফতার রেডি করা হয়ে গেছে। তো এখানে ইফতারের প্লেটটা একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি যাতে করে দেখতে একটু ভালো লাগে। তো ওই যে আগের দিনে যে রোলটা সেটাও হচ্ছে এখানে একটু দিয়ে আমি পরিবেশন করলাম সুন্দর করে। তো প্লেটগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল। আজকের ভিডিওটা একদম আমি ইফতারের পর পর্যন্ত রেখেছি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, এতে করে অনেক বেশি ভালো লাগা কাজ করে। তো এখনও ইফতারে পনেরো মিনিটের মতো আছে, তো এই কারণে একটু ঘুরিয়ে ফিরিয়ে ভিডিও করে নিলাম। আর মাছগুলো এখন নামিয়ে একটু দুধ জাল করে নিব খাওয়ার জন্য। তো আজকে বিদায় নিব, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।